দিনটা হচ্ছে রবিবার, সকালবেলা উঠে বাজারে চলে গিয়েছিলাম আজকে। আর আমি না একটু সকাল সকাল বাজার যাই, ফাঁকা থাকে, আর এখানে ডোডোকেও একটু নিয়ে যেতে লাগে না, কারণ প্রচণ্ড বিরক্ত হয়। রবিবার মানেই এই বাড়ির মধ্যে এরকম চলতে থাকে, এদিকে এরকম করতে থাকে, ও এদিকে, মানে খুব বিরক্ত করে এরা দুজনে মিলে। যাই হোক, তারপর একটু চা বসিয়ে দিলাম। সকাল সকাল চা না খেলে হয় কি, আজকে ভেবেছি একটু চিকেন স্যান্ডউইচ বানাবো, তো তার জন্য সকাল সকাল চলে গিয়েছিলাম, ব্রেড টেড সব নিয়ে আসলাম, চিকেন টিকেন। তো সেটা দিয়েই আজকে ব্রেকফাস্ট করব। তো এখন আপাতত চাটা খেয়ে নেওয়া যাক, তারপরে হচ্ছে আমরা ব্রেকফাস্ট বানাবো আমি। আর চিকেন স্যান্ডউইচটা খুব একটা মানে টাইম লাগে না, একটু চিকেন আর কি সলিড পিস নিয়ে এসে ওটাকে একটু সিদ্ধ করতে বসিয়ে দিই, তারপরে যে গ্রেট করে নিই একটু, যেমন এই গ্রেটার মেশিনটা দিয়ে, এর মধ্যে একটু মেয়োনিজ দেবো, একটু গোলমরিচ থাকলে দিই, আর নুন দিই, ব্যাস, আর কিছুই দিতে লাগে না। আর এর টেস্ট এত ভালো আসে না বলে বোঝানো যাবে না। আমাদের বাড়িতে আমিও খুব পছন্দ করি, ওর বাবাও খুব পছন্দ করে, আর ডোডোও খুব পছন্দ করে। প্রত্যেক দিন যেহেতু ডোডো দুধ দিয়ে কিছু খায়, মানে দুধ জাতীয় জিনিস খায়, তো রবিবারটা ওকে আমি এগুলোই দিই, কারণ ও একটু পছন্দ করে। তারপরে এখানে দিয়ে ভালো করে বাটার দিয়ে একটু সেঁকে দিলাম। বাটার দিলে নর্মাল ব্রেডও খুব ভালো লাগে। এইখানে বাজার করে নিয়ে এসেছি ধনে পাতা, তারপরে হচ্ছে একটু কলমি শাক নিয়ে এসেছি, ওটা মানে করতে হবে। আর টমেটোটা একটু কম দাম যাচ্ছিলো, তাই 1 কিলো নিয়ে চলে এসেছিলাম। আর একদম যে ছোটো ছোটো ফুলকপিগুলো দেখতে পাচ্ছ, 10 টাকা করে পিস নিয়েছে, এগুলো দেশি ফুলকপি একদম। তো জানি না টেস্ট হয়তো দারুণই হবে, কারণ অর্গানিক জিনিসের খেতে অনেকই ভালো হয়। তো এইবারে আমি আনাজগুলো কেটে নিচ্ছি, আজকে বানাবো হচ্ছে পোলাও আর চিকেন কষা। তো তার জন্য আমি ভালো করে চালটা ভিজিয়ে ধুয়ে নিয়ে ছেঁকে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি একটু আদাটাও বেটে নিলাম। আর এখানে হচ্ছে চালটাকে যেমন হচ্ছে হলুদ, আদা বাটা এসব দিয়ে নুন দিয়ে একটু মাখিয়ে ঘি দিয়ে রেখে দেবো। তারপরে এই যে দুধটাও বসিয়ে দিয়েছি, আর ওদিকে একটু জল গরম করতে দিয়েছি, যেটা আমি পোলাওয়েতে দেবো। আর আজকের পোলাওটা আমি রাইস কুকারে বানাবো, এতে না একদম ঝরঝরে হয়। আর আমি সব কিছু একদম চিনি টিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম যতটা পরিমাণে দেওয়ার। আর এটা করলে কি হয় না, আমাকেও তো ঝামেলা করতে হয় না, না নেড়ে দেখতে হয়, একদম টাইম বাই টাইম হয়ে যায়। তো তারপরে এখানে এই যে রাইস কুকারটা আমি এক বৌভাতে পেয়েছিলাম, আমার রিসেপশানেতে পেয়েছিলাম, তো অনেক দিন আমি জানতাম না যে পেয়েছি, তো তোলা ছিল, তো লাস্টবারে গিয়ে নিয়ে এসেছিলাম। তো এইবারে এটা আমার প্রচুর কাজে লেগেছে। তারপরেই বসিয়ে দেবো হচ্ছে আমি চিকেনটা। আর রবিবার মানেই তো চিকেন হবেই হবে, কারণ রবিবারে চিকেন ছাড়া চলতেই পারে না। এখানে আজকে একটু কষা কষা করব, বেশ টেস্টি করে একদম। তো যাই হোক, এখন মাংসটা কষাচ্ছি আমি। তো আজকে এটাই আমাদের মেনু রবিবার। তোমাদের কী কী হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আশা করি সবার খুব ভালো লেগেছে। Thanks for watching, tata. দেখা হবে একটা নেক্সট ব্লগে। আশা করি সবার খুব ভালো লাগবে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। বা।